সুন্দরভাবে শুনবেন, বিবিরে বলবেন, মেয়েরে বলবেন, বাচ্চা সন্তানদেরকে ছোটবেলা থেকে শিখাইবেন। এবার বুখারী শরীফের একটা হাদিস দিয়ে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চমৎকার একটা হাদিস শুনি। দেখেন এই হাদিসে কি বলছে। হাদিসটা শুনতে হইলে কোরআনটা তো উপরে থাকতে হইব, এইভাবে রাখেন আপনি একটু, আমি একটু কষ্ট হইব আর কি আপনার, পরে আবার রেখে দিতেছি। এটা একটা ঘর, বলেন কি ঘর। ঘরটা চমৎকার সাজানো হয়েছে, একটা কোনায় ইটের জায়গা ফাঁকা আছে। সহিহ বুখারীর তিন পাঁচ তিন পাঁচ কত হয়? তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশ। তিন পাঁচ তিন পাঁচ এরকম না, তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশ। এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না মাসালি ওয়া মাসালাল আম্বিয়া কামাসালি রাজুলিন বানা বাইতান ফাআহসানা ওয়া আজমালা। আমার দৃষ্টান্ত আর আমার পূর্ববর্তী নবীদের দৃষ্টান্ত এমন এক ব্যক্তির মতো যে ব্যক্তি একটি ঘর বানিয়েছে। সুন্দরভাবে শুনবেন, বিবিরে বলবেন, মেয়েরে বলবেন, বাচ্চা সন্তানদেরকে ছোটবেলা থেকে শিখাইবেন। নবীজি বলেন, আমার আর আমার পূর্ববর্তী নবীদের দৃষ্টান্ত এমন এক ব্যক্তির মতো যে সুন্দর একটা ঘর বানিয়েছে। তাহলে ঘর আমরা বানাইলাম, ফাআহসানা ওয়া আজমালা, ঘরটা খুব চমৎকার ভাবে সাজাইছে। ইল্লা মাউদিআ লাবিনাতিন ফি জাওয়িয়া, কোনায় একটা ইটের জায়গা ফাঁকা, পুরা সাজাইছে, রং টং যা দরকার আপনার, খালি একটা ইটের জায়গা ফাঁকা। সমাপ্ত না অসমাপ্ত? এখন নবীজি বলেন, ফাজাআলান নাসু ইয়াতুফুনা বিহি ওয়া ইয়াজাবুনা লাহ, জনগণ এই সুন্দর ঘরটা দেখতে যায়, এত সুন্দর একটা ঘর, দেখতে গিয়ে আশ্চর্য হয়, আরো আশ্চর্য হয় যখন দেখে কোনায় একটা ইট নেই। তাহলে এক সুন্দর ঘরটা দেখতে যায়, সৌন্দর্যতা দেখে আশ্চর্য হয়, আর যখন দেখে কোনায় একটা ইটের জায়গা পরিমাণ ফাঁকা, এটা দেখে আশ্চর্য হয়ে বলে, ওয়ায়াকুলুনা হাল্লা উদিআত হাযিহিল লাবিনা, আশ্চর্য হয়ে বলে, আচ্ছা এই ইটটা কেন লাগানো হলো না? নবীজি বলেন, আনাতিল কাল্লাবিনা, আমি হলাম সেই ইট। আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, নবী বলেন আমি সেই ইট, আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত আল্লাহ ঘর সাজাইছেন। ঘরটা চমৎকার ভাবে সাজানোর পর, নবুয়তের রঙে রঙিন করার পর একটা ইটের জায়গা ফাঁকা রাখছেন। নবী বলেন, আমি হলাম সেই ইট, আমার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়ত নামের এই ঘরের সৌন্দর্যের পরিসমাপ্তি করে দিয়েছেন। এখন যদি কয় আমি নবী, তো আমরা ইটটা লাগামু কই? এখন একজন কইল হ্যাঁ নবী, তো ইটটা কই লাগাইবেন? ইট তো শেষ। তা আমাদের নবী বলেন আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন। তো এখন নবীজি বললেন ওই ইটের জায়গা ফাঁকা ছিল, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। এখন যদি কেউ কয় যে আমি শেষ নবী, আপনি কইবেন ভাই এই সমস্ত পাগলগিরি কথা কিনলে এখন ইটের জায়গা টাকা ফাঁকা টাকা নাই, ঘর সৌন্দর্য শেষ, সমাপ্ত হয়ে গেছে, আল্লাহ সৌন্দর্য সমাপ্ত করে দিয়েছেন, কেন জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন? এটা মেনে নেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, এই কথাটা মেনে নেন। আর যদি না মানতে পারেন, নিজেদেরকে নতুন কোন ধর্মের প্রবক্তা হিসাবে পরিচয় দেন।
ইসলাম ধর্ম না। ইসলাম ধর্মের পরিচয় দিতে হলে ছয় হাজার দুইশো ছত্রিশ পুরো আয়াত সবগুলা মানতে হবে। ছয় হাজার দুইশো পঁয়ত্রিশটা মানছে, সূরা আহজাবের চল্লিশ নাম্বারটা যদি না মানে হলো না, তাহলে সে আর মুসলমান থাকলো না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।